কই তুমি কই যাচ্ছ এই সময়?
আমি তো ঘরেই আসলাম, আইসে রাহুল রাহুল ডাকতে।
না, এটা বুঝছি, এরা তখন এখানে ঘরে ঢুকে আছে, তুমি এই সময় কই আসলা?
এখানেই আসলাম।
তোমারে কিছু করছে না?
না।
আচ্ছা।
না, আমি তো লগে লগে হাতে পাও ধরে লেছি, আর এরা তো বাস টাস লই আইছে। এরপরে আমি যখন চিল্লাইতেছি, একজনে বলতেছে চুপ কর চুপ কর। এরপরে আরেকটা আসলো মুখ বান্ধা, সেইখান থেকে লাফ মাইরা আইছে ইখানো, আমি ইখানো আসলাম। এরপরে দিয়ে আমি ওই পাও ধরনে কইতেছে, কয় আমার ছোট বোনের মতো সাইডা দে সাইডা দে, এরপরে সাইডা দিছে, এরপরে গেছে।
এরা কয়জন?
আট নয় জনের মতো হইব।
ঘরে ঢুকছে?
ঘরে ছয় জন ঢুকছে। এরা লেট্রিন বাথরুম উথরুম সব গিয়া দেখাইছে এদিকে।
ও, রাহুল রে খুঁজছে।
রাহুল রে খুঁজছে।
না, এরা মুখ মানে ইয়ে বান্ধা আসলো, একজন তো গেঞ্জি খুললে মুখ বান্ধা লেছে, আরেকজনের গামছা টামছা দিয়া বান্ধা আসলো, একজনের হেলমেট আসলো মাথায়,
হাতে লাঠি আসলো।
হ্যাঁ।
কিতা কয়ে গেছে গো?
কইছে হের মানে আর যাতে না যায়, মানে সব কিছুর মধ্যে যাইতাছে, গেলে রাস্তাঘাটে পাইলে ল্যাংড়া ট্যাংরা করে দিয়ে যাইবো। আর লাস্টে দিয়ে আরেকজন কয়ে গেছে, কইছে একদিন ঘুমের মধ্যে আইসিরা হে যদি আর কোনো কিছু যাও, ঘুমের মধ্যে আইসিরা আগুন জ্বালাই দিয়ে যাবো বাড়ি। কবে ঘর জ্বলবো এটাও কইতে পারতাম।
আমরা সবাই বাড়ি বাড়ি গিয়ে কইছি, আমরাও বাড়ি ঘর ভাঙছে, লুটপাট করছে, হ্যাঁ জানি সবাই হুমকি দিছে।
ওই
তখন আসেন না।
ঠিক আছে, আদর্শরে ভালো পায় জনগণের কাজ, জনগণ ভালো থাকবে এই আদর্শের কাজে। এই কাজ করতে গেলে শত্রুরা খারাপ পায়, খারাপ লোকরা।
আমরা ঘরে খুব প্রচুর
এরকম বহু আক্রমণ হইতাছে, ঘাবড়ায় না তোমার।
আপনি মিডিয়া না, আপনি মিডিয়া না, কেমন? আপনি মিডিয়া না হলে আপনি কিভাবে করবেন?
লড়াই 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 চাই, লড়াই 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 চাই। ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম কর্মী রাহুল দাসের বাড়িতে লুণ্ঠন হলো কেন? জবাব চাই, জবাব দাও। করতে হবে। বাড়ি ডাকাতির সঙ্গে জড়িত অমল ঘোষকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। সিপিআইএম কর্মী রাহুল দাসের বাড়িতে ডাকাতির সঙ্গে যুক্ত রাহুল অমল ঘোষকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। দ্রোহীকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। দাসের বাড়িতে ডাকাতির সঙ্গে যুক্ত অমল ঘোষকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। এই সংগ্রাম চলছে, চলবে। ডাকাতদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ।
কর্মী রাহুল দাসের বাড়িতে গতকাল রাত্রে ডাকাতি হয়েছে। ডাকাতির সঙ্গে যুক্ত অমল ঘোষকে গ্রেফতার করতে হবে। ডাকাতির সঙ্গে যুক্ত অমল ঘোষকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। সমাজদ্রোহী অমল ঘোষকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। সমাজদ্রোহী অমল ঘোষকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। রাহুল দাসের বাড়িতে ডাকাতির সঙ্গে যুক্ত অমল ঘোষকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। এই সংগ্রাম, এই সংগ্রাম। কর্মী রাহুল দাসের বাড়িতে গতকাল রাত ডাকাতি হয়েছে। এই ডাকাতির সঙ্গে যুক্ত অমল ঘোষকে অবিলম্বে গ্রেফতার করতে হবে।
নম্বর ত্রিপুরা রাজ্য উপজাতি গণমুক্তি পরিষদের কমলপুর মহকুমার তেইশতম সম্মেলন কমলপুর শহরে ব্যাপক সাড়া জাগিয়ে সম্পন্ন হয়। ব্যাপক অংশের উপজাতি অংশের নারী পুরুষ অংশগ্রহণ করেন। গোটা কমলপুর শুধু নয়, জেলা ধলাই জেলার সঙ্গে গোটা রাজ্য বামপন্থীদের পক্ষে জোরালো অবস্থান তৈরি হচ্ছে, শক্তিশালী হচ্ছে লাল ঝান্ডার সমর্থন। এই অবস্থায় আমরা দেখি সিপিআইএমের কর্মীদের উপর অনেকে হতাশা থেকে আক্রমণ করেন, হুমকি ভয়ভীতি প্রদর্শন করেন। গতকাল কমলপুরের ফুলচুরি এলাকার নোয়াগাঁওয়ের ড্রাইভার টিলা এলাকায় সিপিআইএমের ব্রাঞ্চ সম্পাদক কমরেড রাহুল দাসের বাড়িতে অমল ঘোষের নেতৃত্বে বর্বরোচিতভাবে আক্রমণ করে। তাতে তার ঘরে ঢুকে ঘরের বিভিন্ন আসবাবপত্র ভেঙে দেয় এবং বিভিন্ন সামগ্রী লুট করে নেয়। তাছাড়াও তার বাউন্ডারি দেওয়া যে ছিল, এই বাউন্ডারি ভেঙে দেয়। এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি করেছে। তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। এই অবস্থায় নোয়াগাঁওয়ের গ্রাম নোয়াগাঁও গ্রামের মানুষ, কমলপুরের মানুষ তীব্র নিন্দা জানাচ্ছে, ধিক্কার জানাচ্ছে। শারদ উৎসব সামনে, এমনিতেই মানুষের হাতে টাকা নেই, অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধি। এই শারদ উৎসবে যে শান্তির আনন্দের উৎসব হিসাবে এটাকে গ্রহণ করবে, মানুষ আর্থিক সচ্ছলতার কারণে বঞ্চিত হচ্ছে। এই রকম একটা অবস্থায় শারদ উৎসবের প্রাককালে এইভাবে আক্রমণ, ডাকাতি, লুট, এটা কোনো মানুষ মেনে নিতে পারে না। তাই সিপিআইএমের পক্ষ থেকে আজকে এই বিশ্বকর্মা পুজোর দিনেও আমরা বিক্ষোভ মিছিল করে থানাতে বিক্ষোভ প্রদর্শন করে এই দোষীদের অবিলম্বে শাস্তির ব্যবস্থা, গ্রেপ্তারের ব্যবস্থার আমরা দাবি জানিয়েছি। লাল ঝান্ডা এই সমস্ত দুর্বৃত্তাপনার বিরুদ্ধে আর নীরব থাকবে না। মানুষের সমর্থন আমরা পাচ্ছি, এর বিরুদ্ধে আমরা সোচ্চার হব। শান্তির পরিবেশ, গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্যে আমাদের।